হ্যালো ফ্রেন্ডস, আমি সৌরভ কুমার গায়েন। আপনাদের কাছে আমি আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এগুলো একেবারে রেডি করা মাদুর, সুতোর মাদুর। তো রেডি করার আগে যেভাবে থাকে সেগুলো এর পরের ভিডিওতে আমি নিয়ে আসতেছি। এগুলো হচ্ছে সুতোর মাদুর, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন নিয়ে তৈরি এই মাদুর। তাই সকল ফ্রেন্ডদের বলছি, এই রকম আরও ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এবার চলো ফ্রেন্ড, পরের ভিডিওতে আবার আসছি মাদুরের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা প্লিজ কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আরও বিভিন্ন কালারের ডিজাইন নিয়ে আসবো আমি আপনাদের কাছে। এগুলো সবে কয়েকটি মাত্র ডিজাইন আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং পরের ভিডিওতে আসছে আমার আরও অনেক ধরনের ডিজাইন।